বন্ধুরা, মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ হলো এখন ইরান, যাকে ইসরায়েলও ভয় পায়। ইরান তার নিজস্ব প্রযুক্তি দিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে ইরান। আপনারা জানেন যে কিছুদিন আগে ইরান ইসরায়েল যে যুদ্ধ হয়েছে, 12 দিনের যুদ্ধ, ওইখানে ইরান নতুন নতুন কিছু মিসাইল তা প্রযুক্তি আয়ত্ত করে তা নিক্ষেপ করেছে যে আমাদের প্রযুক্তি কেমন, ইসরায়েলের বিরুদ্ধে কেমন আমাদের আক্রমণাত্মক যে সক্ষমতা তা আমরা কতটুকু অর্জন করেছি তা জানান দেওয়ার জন্য। দেখুন, আগে ইসরায়েল ইরানকে হামলা দিয়েছে, যার ভিতরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের। দেখুন, ইরান এবং রাশিয়া দুটোটাই বন্ধুত্ব দেশ, যার কারণে রাশিয়ার S-400 যেই প্রতিরক্ষা, আকাশ প্রতিরক্ষা রয়েছে তা ইরানকে দিয়েছে। আর তা এই যুদ্ধের ভিতরে রাশিয়া তেমনভাবে অ্যাক্টিভ করেনি, তার কারণে ইরানের এত ভয়ঙ্কর ক্ষতি হয়েছে। এই কারণে ইরানের সেনাপ্রধান এখন রাশিয়ার কোনো আকাশ প্রতিরক্ষাই চায় না। এখন থেকে ইরানের সেনাপ্রধান বলেছেন যে এখন থেকে আমরা চাই না আকাশ প্রতিরক্ষা। যে SQ-9, যে আপনারা স্ক্রিনে যেই আকাশ প্রতিরক্ষাটা দেখছেন, এটি চায়নার বিখ্যাত আকাশ প্রতিরক্ষা, যা এখন থেকে ইরান ব্যবহার করছে। তা কিছুদিনের মধ্যে ডেলিভারি সম্পূর্ণ করছে চীন, যা আমরা পাকিস্তানে যে সক্রিয়ভাবে দেখেছি যে ভারতের তিন পাঁচটি যুদ্ধ বিমান তা ভূপাতিত করতে পেরেছে পাকিস্তান। এখন তাই এখন ইরান তার নিজস্ব যে আকাশ প্রতিরক্ষা রয়েছে, বিভিন্ন ধরনের আকাশ প্রতিরক্ষা, তার উপর নির্ভরশীল করবে। আর চীনের SQ-900-এর উপর নির্ভরশীল করে যুদ্ধক্ষেত্রে চালিয়ে যাচ্ছে ইরান। ইরানের কাছে রয়েছে বর্তমান রাশিয়ার থেকে কেনা Su-35, যা অত্যন্ত শক্তিশালী, যা ইরানের আকাশকে রাখে মুক্ত এবং শক্তিশালীভাবে আকাশ প্রতিরক্ষাকে সক্রিয় করা যায়। এবং ইরানের কাছে রয়েছে গত মাসের কিনা, চায়না থেকে কিনা J-10C, যা অত্যন্ত শক্তিশালী। সব মিলিয়ে ইরানের আকাশ প্রতিরক্ষা অনেক শক্তিশালী হয়ে গেছে এখন।